স্বাগতম। আজ আমরা আলোচনা করব RollsRoyce গাড়ির সম্পর্কে 7টি অজানা তথ্য। গাড়ি শুধুমাত্র বিলাসিতার প্রতীক নয়, বরং এর ইতিহাস ও প্রযুক্তিতে লুকিয়ে আছে অনেক অদ্ভুত এবং চমকপ্রদ তথ্য। আপনি হয়তো জানেন না যে এই গাড়ির ইঞ্জিন কিভাবে তৈরি হয়। আসুন রোলস রয়েসের রাজকীয় বিশ্বে প্রবেশ করি এবং জেনে নিই এমন কিছু তথ্য যা আপনাকে অবাক করে দেবে। ফ্যাক্ট ওয়াচ টাইম জানতে হলে দেখতে হবে। তাই নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন চেপে রাখুন যাতে কোনো ভিডিও মিস না হয়। ফ্যাক্ট নাম্বার 1, প্রতিটি RollsRoyce গাড়ির ইঞ্জিন হাতে তৈরি করা হয়। একটি ইঞ্জিন তৈরি করতে প্রায় 2 মাস সময় লাগে। এতটাই নিখুঁতভাবে কাজ করা হয় যে এর ফলে গাড়ির চলাচল হয় অত্যন্ত মসৃণ এবং সুরেলা। ফ্যাক্ট নাম্বার 2, প্রায় সম্পূর্ণ সাইলেন্ট কেবিন। RollsRoyce গাড়ির কেবিন এতটাই সাউন্ড প্রুফ যে বাইরের কোনো শব্দ আপনি ভেতরে শুনতে পাবেন না। এজন্য তারা প্রায় 100 কেজির অতিরিক্ত সাউন্ড ইনসুলেশন ব্যবহার করে যাতে ভেতরে সম্পূর্ণ শান্তি বজায় থাকে।
Fact number 3, spirit of ecstasy. Rolls রয়েসের বিখ্যাত স্পাইরিট অফ এক্সটেজি লোগোটি চুরির হাত থেকে বাঁচাতে স্বয়ংক্রিয়ভাবে লুকিয়ে যায়। যখন গাড়ি বন্ধ করা হয় বা চুরির প্রচেষ্টা হয়, লোগোটি নিজে থেকেই গাড়ির মধ্যে ঢুকে যায়। ফ্যাক্ট নাম্বার 4, RollsRoyce গাড়ির অভ্যন্তরে ব্যবহৃত কাঠ পুরোপুরি হাতে পালিশ করা হয় এবং সম্পূর্ণরূপে কাস্টমাইজড। প্রতিটি কাঠের টুকরা যত্ন সহকারে নির্বাচন করা হয় এবং সেরা মানের নিশ্চয়তা দেওয়া হয়। ফ্যাক্ট নাম্বার 5, গাড়ির প্রতিটি অংশের সার্ভিস চিরকাল পাওয়া যায়। RollsRoyce গাড়ির যে কোনো অংশ আপনি কোম্পানির কাছ থেকে সারা জীবন ধরে সার্ভিস করাতে পারবেন। এমনকি 50 বা 100 বছর আগের মডেলের জন্য যন্ত্রাংশ পাওয়া যায়। ফ্যাক্ট নাম্বার 6, বিশেষভাবে ডিজাইন করা টায়ার। রোলস রয়েসের টায়ার বিশেষভাবে তৈরি করা হয় যাতে যাত্রা হয় ঝাঁকুনিহীন এবং নরম। টায়ারের কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যা গাড়ির বিলাসবহুল অভিজ্ঞতা বজায় রাখে। Fact number 7, hand painted pinstripe. RollsRoyce গাড়ির বাইরের পিনস্ট্রাইপ পুরোপুরি হাতে আঁকা হয়। বিশেষ প্রশিক্ষিত শিল্পীরা এই কাজটি করেন, যা প্রতিটি গাড়ির জন্য এক্সক্লুসিভ ডিজাইন নিশ্চিত করে।